চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়টা হলো, ইসলামী ব্যাংক বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সর্বপ্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক। এখানে ম্যাসেঞ্জার কাম গার্ড পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী সতেরো তারিখ, সকলে অবগত আছেন। দশটা থেকে পরীক্ষা হবে, পরীক্ষা কিন্তু ঢাকাতে অনুষ্ঠিত হবে। এখন বিষয়টা হলো, আপনারা অনেকে জানতে চেয়েছেন, ভাই আপনি তো যেহেতু বলছেন এখানে MCQ পরীক্ষা হবে, এখন কি MCQ পরীক্ষার পর কি লিখিত পরীক্ষাও কি অনুষ্ঠিত হবে কিনা, লিখিত পরীক্ষাও কি অংশগ্রহণ করতে হবে কিনা অনেকে জানতে চেয়েছেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আমি সেই বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে লিখিত পরীক্ষা পাশ করার মানে MCQ পরীক্ষা পাশ করার পর কি লিখিত পরীক্ষা দিতে হবে কিনা, তারপর মৌখিক পরীক্ষা দিতে হবে কিনা, সেই ধরনের অনেকেই তথ্য জানতে চেয়েছেন, সেই বিষয়ে আলোচনা করব। পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন এবং কি কি বিষয় পড়াশোনা করবেন বিস্তারিত বিষয় জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়গুলি অবশ্যই আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে স্ক্রিনের উপরে যে নাম্বার রয়েছে এটা আমার WhatsApp নাম্বার, যে কোনো প্রয়োজনে মেসেজ দিতে পারেন আর লাইক কমেন্ট শেয়ার করে কমেন্টস করতে পারেন। এখন এখানে আমার হাতে কিন্তু এডমিট কার্ডটা রয়েছে। দক্ষিণ এশিয়ার সর্বপ্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ P L C messenger cum guard পদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা হলো আগামী সতেরো তারিখ, সতেরো তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সতেরো দশ দুই হাজার পঁচিশ। রিপোর্টিং সময় হলো নয়টা তিরিশ আর পরীক্ষা হবে দশটা পর্যন্ত, সকলে অবগত আছেন। এখন এখানে যেহেতু এক ঘন্টা পরীক্ষা হবে, এখানে পঁচাত্তর মার্কের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। পরীক্ষা হবে MCQ আকারে, আবারও বলতেছি পরীক্ষা হবে MCQ আকারে, চারটা অপশন থাকবে, চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে। আবারও বলতেছি ভাই, চারটা অপশন থাকবে, একটা কিন্তু দাগাতে হবে। অনেকে আমাকে জিজ্ঞেস করতেছিলেন যে ভাই এখানে কি আসলে শর্ট প্রশ্ন আসবে কিনা, শর্ট প্রশ্ন বিষয়টা বুঝতেন, অনেকে জিজ্ঞেস করছেন ভাই একবারে এখানে মানে অ্যান্সার থাকবে সেটা উত্তর দিতে হবে কিনা, এই ধরনের কিন্তু অনেকে জিজ্ঞেস করছেন। না ভাই, এখানে আপনাদের আহ চারটা অপশন থাকবে, চারটা অপশন থাকবে, তার কিন্তু অ্যান্সার দিতে হবে। যেরকম এরকম থাকতে পারে, পৃথিবীর সমার্থক শব্দ কি, চারটা শব্দ ই থাকবে, একটা আপনাকে ভরাট বৃত্ত ভরাট করতে হবে। বাংলাদেশের সাহিত্য কোনটি মহাকাব্য, এরকম চারটা অপশন থাকতে পারে, আপনাকে একটা দাগাতে হবে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কবে, এগারোই শ্রাবণ, এগারোই কার্তিক, এগারোই জ্যৈষ্ঠ না এগারোই ভাদ্র, এবার চারটা অপশন থাকবে, একটা আপনাদের কিন্তু অবশ্যই দাগাতে হবে। তারপরে এখানে যেহেতু ইসলামী ব্যাংক, ইসলামিক টাইপের কিন্তু প্রশ্ন অবশ্যই অবশ্যই আসবে, ইসলামিক টাইপের প্রশ্ন আসবে অনেকগুলো, তাও অপশন কিন্তু থাকবে যে ভাই এরকম থাকবে যেরকম প্রধান প্রধান আসমানি কিতাব কয়খানা, চারটা, পাঁচটা, ছয়টা না একশো চোদ্দটা, যে কোনো একটা কিন্তু দাগাতে হবে। আল্লাহর আদেশ পালন ফরজ বা আবশ্যক কাজ কি, আহ শিক্ষকদের সম্মান করা করা হালাল রুজি উপার্জন করা, বড়দের সম্মান করা না ছোটদের স্নেহ করা, চারটা অপশন থাকবে, একটা কিন্তু দাগাতে হবে। এরকম কিন্তু যেমন ডক্টর ইউনূস স্যারকে নিয়েও কিন্তু প্রশ্ন আসবে। ডক্টর ইউনূস স্যারের জন্ম কত সালে, এরকম কিন্তু প্রশ্ন আসবে। তার তার উপাধি কি, কি উপাধি রয়েছে, এরকম কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্নগুলো আসবে। তারপর বর্তমানে সেনাপ্রধানের নাম, তারপর প্রবেশীর নাম, এরকম বিভিন্ন ধরনের সাধারণ জ্ঞান ইত্যাদি। জুলাই বিপ্লব প্রথম শহীদ হয়েছে কে, কোটা সংস্কার আন্দোলন কবে শুরু হয়, এই ধরনের কিন্তু বিভিন্ন ইত্যাদি ইত্যাদি প্রশ্নগুলি কিন্তু অবশ্যই আসবে। তাই সেভাবে আপনারা প্রিপারেশন নেবেন। এখন এমসিকিউর পরে কি লিখিত হবে? না ভাই, এমসিকিউর পরে কোনো লিখিত পরীক্ষা হবে না, আবারও বলে দিচ্ছি। এম জাস্ট এমসিকিউ পরীক্ষা হবে, পাস করবেন, মৌখিক পরীক্ষা, চাকরি, এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, এই সকল ধরনের মানে সাবজেক্ট ভিত্তিক নিয়ে একটা সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশনটা আপনারা কিন্তু অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে সাজেশন, আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আপনারা আমাকে মেসেজ করে আমার কাছ থেকে আপনারা সাজেশন নিতে পারবেন। আর আপনারা এমসিকিউর প্রিপারেশন নেবেন। পরীক্ষা ঢাকাতে, ঢাকা যাওয়া সবাই কিন্তু আপ ডাউন একটা খরচ আছে। এখন যদি আপনারা যার প্রিপারেশন আছে ভালো, সে আইসেন পরীক্ষা দিতে। যদি প্রিপারেশন না থাকে পরীক্ষা দিতে আসার দরকার নাই, কারণ আপ ডাউন খরচ, এক ঢাকা আসবেন যাবেন, কে কোথা থেকে আসবেন আমি তো জানি না ভাই, তা আসবেন যাবেন মোটামুটি দুই হাজার টাকা খরচ। যদি আপনি পাস না করতে পারেন, শুধু শুধু একটা ট্যুর দিয়ে কোনো লাভ নাই। আর পরিশ্রম তো আছেই, সকাল সকাল আসতে হবে, আবার যেতে হবে। অনেকে ঢাকা তো থাকার অনেকে জায়গা নাই যে পরীক্ষা দিয়ে কিন্তু আপনাদের গন্তব্যস্থানে চলে যেতে হবে। সেক্ষেত্রে আপনাদের বলবো যে আপনারা সেভাবে প্রিপারেশন নেবেন, আর অবশ্যই ভালোভাবে পড়াশোনা করবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে। আর ব্যাংক রিলেটেড কিন্তু কিছু প্রশ্ন আসবে, আবারও বলে দেই, ব্যাংক সংক্রান্ত কিন্তু কিছু প্রশ্ন আসবে আপনাদের। তাই বলে ব্যাংক সংক্রান্ত, ব্যাংকিং যে ইসলামী ব্যাংক রয়েছে, ব্যাংক সংক্রান্ত কিছু প্রশ্ন আসবে। তাই আপনারা এই আমার এই সাজেশনের মধ্যে কিন্তু ব্যাংকের যে রিলেটেড যে সাজেশনগুলো, সেটাও কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজে। আপডেট তথ্যগুলি কিন্তু আপনাদের আমি।